দিনটা ছিল মঙ্গলবার। Girish park মেট্রো স্টেশন থেকে নেমেই মনে পড়ে গেল জোড়াসাঁকো কালীবাড়ির কথা। 10 মিনিটের হাঁটা পথেই পৌঁছে গেলাম জোড়াসাঁকো কালীবাড়ি। দিনটা মঙ্গলবার হওয়ার জন্যে মায়ের এখানে চলছিল ফুলের রাজবেশ। কালী মন্দিরটি ছোট হলেও মায়ের বিগ্রহ কিন্তু সত্যি মনোমুগ্ধকর, দেখলেই কিন্তু এক ভক্তি চলে আসে। মন্দিরের ঠিক সামনেই রয়েছে হাঁড়িকাঠ, অবশ্য এখানে পশু বলি নিষিদ্ধ। এই জোড়াসাঁকো কালী মন্দিরটি একটি ঐতিহাসিক গুরুত্ব বহন করে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন, সেটা বলার অপেক্ষা রাখে না। মন্দিরের ঠিক সামনেই দেখতে পেয়ে গেলাম বজরংবলীর অপূর্ব সুন্দর বিগ্রহ। ভগবান বীর বজরংবলীর বিগ্রহ ঠিক দেখার পরে কিন্তু আমরা দেখতে পেয়ে যাব মনোমুগ্ধকর মায়ের অপূর্ব সুন্দর বিগ্রহ, যা দেখলে কিন্তু সত্যি সত্যি কিন্তু মনে এক ভক্তিভাব উদয় হয়। বন্ধুরা, আপনারাও যদি কোনো কাজে বা কোনো কারণে যদি Girish park এর এইদিকে আসেন, তো 10 মিনিটের হাঁটা পথে কিন্তু আপনারা কিন্তু জোড়াসাঁকো কালী মন্দিরটি কিন্তু দর্শন করে নিতে পারেন। মন্দিরটি ছোট হলেও কিন্তু মায়ের বিগ্রহ কিন্তু এখানে কিন্তু সত্যি কিন্তু মনোমুগ্ধকর। যতটা সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই জোড়াসাঁকো কালী মন্দিরের মায়ের বিগ্রহ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই kolkata wonder travel YouTube চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার এবং অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকমই কিন্তু নানা রকমের আপনারা কিন্তু ভিডিও পেয়ে যাবেন এবং আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও কিন্তু আসতে চলেছে।
কালী মন্দির এতদিন শুনেছি, আসার খুব ইচ্ছে ছিল বন্ধুরা, আজকে তাই হঠাৎ চলে এলাম এখানে। মন্দিরটা অবশ্য খুবই ছোট, কিন্তু মায়ের যেখানে বিগ্রহ, জোড়াসাঁকো কালী মন্দিরের যে মায়ের যে বিগ্রহ, সেটি কিন্তু সত্যিই কিন্তু অসাধারণ দেখতে। চলে।